Hello everyone, good morning. দেখো বন্ধুরা, আজ আমার ভিডিওটা আমি এইখান থেকেই শুরু করছি, যদিও ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করেছিলাম। আর ওইটা দেখলে তো প্রথমেই ওটা হলো আমাদের পাড়ার ঠাকুর। আর ওই ঠাকুরটা, ছোট্ট গোপালটা আমাদের পাড়ার একটা ছেলেই তৈরি করেছে নিজের হাতে। আর এই দেখো, তারপরে হলো আমি আমার ছেলে ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। আর খুব কাছেই, একদম 5 মিনিট। আমি যেহেতু একটু কাজ ছিল বলে টোটো অটোতে করে চলে গেছি। আর আমার মেয়ে পাশের বাড়ি একটা দিদির সঙ্গে অনেক আগেই হেঁটে চলে গেছে। আমি যেতাম না, ওই দিদি বলল যে বারবার যে আমাদের সঙ্গে চলো। তাই আমি তাড়াতাড়ি করে আমি যদি কাজটা সেরে এসে তারপরে গেছিলাম বিকেলবেলা। বিকেলবেলা বলছি কেন, সন্ধ্যাবেলা। আর দেখো এখানটা একটা খুব সুন্দর কয়েকটা প্যান্ডেল করেছে, সেটাই হলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এই প্যান্ডেলটা একটু খুবই সুন্দর। আর এই প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর। দেখো একটা মা তার বাচ্চাকে কীভাবে কষ্ট করে জন্ম দেয় তারই থিম এখানে তুলে ধরেছে। আর অন্যদিকে কি এখনকার অনেকেই আছে যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তারই কিছু দেখো জিনিস এখানে তুলে ধরেছে। সত্যি কষ্টকর একটা জিনিস, আমারও খারাপ লাগছিল, কিন্তু ভালোও বেশ লাগছিল যে এইভাবে তুলে ধরেছে। আর এই দেখো মেলা, একটু মেলাতেও ঘুরে নিয়েছি সবাই মিলে। আর কি বলতো, এইটা হলো আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আর এখানতে যে প্রতি বছর যাওয়া হয় তাও না, এবছর একটু গেলাম। আর গত বছর হয়ওনি, আমার মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তাই আর কোথাও বেরোনো তেমন একটা হয়নি। এবছর একটু ফাঁকা আছি, যদিও সামনে ছেলের পরীক্ষা, তবু তাও একটু বেরিয়েছিলাম। আর এখানে এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে দেখো। এখানে এই প্যান্ডেলটা করেছিল হলো কৃষ্ণ আর অর্জুন রথ সারথি যেই থিমটা ওটাই তুলে ধরেছিল। তারপরে আমরা বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিয়েছি। ছেলে আবার কী বলে ওই ভেলপুরি খেয়েছে। এই একটু দেখেই আমরা বাড়িতে আবার ফিরে এসেছিলাম। আর ওখান থেকে একটুখানি আরেকটু এগিয়ে এসেছিলাম, ওখানেও দেখলাম একটা প্যান্ডেল, জানো তো, ওই প্যান্ডেলটাও খুব ভালো করেছে। আর বাড়ির সামনে যে এত সুন্দর প্যান্ডেল করে, কিন্তু আগে এত ভালো করতো না, এখন বেশ ভালোই করে। আর এই দেখো এখানে তো ভোগ দিচ্ছে, আর এখানেও আমরা দাঁড়িয়ে পড়লাম ভোগ খাওয়ার জন্য। যেখানেই ভোগ দিক না কেন দাঁড়িয়ে পড়ি, জানি বলে ভগবানের ভোগ খাওয়া খুব ভালো। আর এখানে পায়েস, খিচুড়ি, লাবড়া তরকারি দিচ্ছিল। আর এখান থেকে দেখো পাশেই আর একটা প্যান্ডেল ছিল। আর এই দেখো এটা হলো জলের উপর থেকে একটা ব্রিজ বানিয়েছে, সেখান থেকেই আমরা যাচ্ছি। আর এটা একটা পুকুরের ঠিক মাঝখানটায় করেছে, জানো তো, মাঝখান থেকে গিয়ে তারপরে সাইডে প্যান্ডেলটা করেছে, এটাও বেশ সুন্দর ছিল। আর এই পর্যন্তই রইল আজকের ভিডিওটা। ভিডিওটার কোনো অংশ যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।